আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো আইনজীবী হাজিরা বা ব্যক্তিগত হাজিরা মওকুফ করে ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি আইনের দুশো পাঁচের এক ধারা মোতাবেক এবং দুশো পাঁচের দুই ধারা মোতাবেক কি আলোচনা করা হয়েছে, অর্থাৎ একজন আসামি কোর্টে না এসে কিভাবে একজন আইনজীবীর মাধ্যমে হাজিরা দিতে পারে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিত আপনাদেরকে আইন বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহায়তা করে থাকি। তো অনেকেই আমার কাছে কমেন্টস করেছিলেন বা অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আসলে আইনজীবী হাজিরা কি, আইনজীবী হাজিরা কিভাবে দেওয়া যায় বা আইনজীবী হাজিরা দিতে হলে কি করতে হবে বা আইনে এরকম কোনো ধরনের বিধান আছে কি না সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, তার পূর্বে যারা এখনো আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখনো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে এবং বিশেষ করে আইন সম্পর্কে জানতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, এই আইনজীবী হাজিরা সম্পর্কে আইনে উল্লেখ না থাকলেও আইনে কিন্তু বলা হয়েছে ব্যক্তিগত হাজিরা মওকুফ করে ম্যাজিস্ট্রেট যখন একজন আসামিকে আইনজীবীর মাধ্যমে হাজিরা দেওয়ার জন্য আদেশ দিতে পারেন। এ সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আইনের দুইশো পাঁচের এক ধারাতে বলা হয়েছে, যখন ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে ব্যক্তিগত হাজিরা থেকে মওকুফ করতে পারে, তখন হাজিরা থেকে যদি মওকুফ করে, অর্থাৎ ব্যক্তিগত হাজিরা থেকে যদি মওকুফ করে, তাহলে কিন্তু আইনজীবী হাজিরা দিতে হবে। সেই জন্য একজন আসামিকে অবশ্যই আদালতে তার ব্যক্তিগত হাজিরা মওকুফের জন্য আবেদন করতে হবে, একজন আইনজীবীর আবেদন করতে হবে। আবেদনের পরিপ্রেক্ষিতে ম্যাজিস্ট্রেটের নিকট যদি যুক্তিসঙ্গত কারণ উপস্থাপন করা যায়, তাহলে ম্যাজিস্ট্রেট দুশো পাঁচের এক ধারা মোতাবেক আপনাকে ব্যক্তিগত হাজিরা মওকুফ করে আইনজীবী হাজিরা দেওয়ার জন্য আদেশ দিতে পারেন। সেই বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনের দুশো পাঁচের এক ধারা এবং দুশো পাঁচের দুই ধারাতে কিন্তু আলোচনা করা হয়েছে যখন আদালত বা ম্যাজিস্ট্রেট নির্দেশ দিবেন যে আপনার ব্যক্তিগত হাজিরা মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে বা আদালতের প্রয়োজন মোতাবেক আপনাকে আদালতে হাজির হতে হবে, তখন কিন্তু ম্যাজিস্ট্রেটের আদেশ মোতাবেক একজন আইনজীবী যাকে এই এইভাবে ব্যক্তিগত হাজিরা মওকুফ করে আইনজীবী হাজিরার জন্য যে একটি আদেশ নিয়েছিল সেই আদেশটি মোতাবেক কিন্তু তাকে আদালতে কিন্তু হাজির করতে হবে। এটা কিন্তু আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনে দুইশো পাঁচের দুই ধারা মোতাবেক। অর্থাৎ এই মামলাটি অবশ্যই সিআর মামলা হতে হবে এবং সমন মামলা হতে হবে। সিআর মামলা এবং সমন মামলা হলেই কিন্তু এরকম আপনার আদেশ ম্যাজিস্ট্রেট দিতে পারে, যদি একজন আসামির পক্ষে একজন আইনজীবী যুক্তিসঙ্গত কিছু কারণ কোর্টে যদি উপস্থাপন করতে পারে, তাহলে কিন্তু একজন আসামিকে ব্যক্তিগত হাজিরা মওকুফ করে তার আইনজীবী হাজিরা ব্যবস্থা করতে পারে। এ সম্পর্কে আপনার যে নিযুক্ত আইনজীবী রয়েছে সে আইনজীবীর সাথে কথা বলে আপনি সেই অনকল আইনজীবী হাজিরা এটা আপনি ব্যবস্থা করে নিতে পারেন এবং আপনার আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন। এছাড়াও যে কোনো বিষয়ে যদি জানতে চান বা এই বিষয়ে যদি আপনার আরও যদি জানার বিষয় থাকে, তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।